Hello friend, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। আজ supreme court 26,000 যে এসএসসির চাকরি বাতিল মামলার judgement এসেছে, প্রত্যেকেই জানেন। তো তারপরেই আগামীকাল আবারও দুটি judgement রিজার্ভ রয়েছে, 20-22 এবং NIOS, সেটার judgement আসতে চলেছে। তো চলুন, কখন judgement আসবে সেই সংক্রান্ত বিস্তারিত আমি আপনাদের জানাচ্ছি, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পাচ্ছেন সৌমেন পাল ভার্সেস শ্রাবণী নাইক, অর্থাৎ এটা 20-22 মামলার আমি কপিটা দেখাচ্ছি, ডায়েরি নাম্বার, কেস নাম্বার সমস্তটা দেওয়া রয়েছে। Present or last listed on 4/4/2025, অর্থাৎ আগামীকাল শুক্রবার মামলাটি লিস্টেড হয়েছে। সিএল নাম্বার দেখুন 1501, তার মানে judgement রিজার্ভ ছিল, মানে কাল 10:30টার পর judgement শোনাবে। এখানে কোন বেঞ্চে হবে সমস্তটাই বলে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর 3/3/2025-এ রিজার্ভ হয়েছিল অর্ডারটা, আর 4/4 ঠিক এক মাসের মাথায় 2025-এ কাল judgement দেবে। শুধুমাত্র 20-22 মামলায় নয়, এই যে আরেকটি দেখাচ্ছি আমি, Kaushik Das versus the state of West Bengal, অর্থাৎ এটা NIOS ডিএলএডদের মামলা, প্রত্যেকেই আপনারা অবগত। এখানেও ডায়েরি নাম্বার দেওয়া রয়েছে, কেস নাম্বার দেওয়া রয়েছে। প্রেজেন্ট অর লাস্ট লিস্টেড অনের দেখা জায়গায় দেখুন লেখা রয়েছে 4/4/2025, জাস্টিস BR Gavai স্যারের বেঞ্চে হয়েছিল। সিএল নাম্বার এখানেও দেখুন পড়ে গেছে 1501, তার মানে আগামীকাল 10:30টার পর NIOS মামলারও, মানে পশ্চিমবঙ্গের যে ম্যাটারটা রয়েছে সেই ম্যাটারটার judgement আসতে চলেছে। এটার অর্ডার রিজার্ভড হয়েছিল দেখুন 5/3/2025-এ, মানে 20-22 ছিল 3 তারিখ, তারপরেই একদিন পরই 5 তারিখে এই মামলার হিয়ারিং হয়েছিল এবং জাজমেন্টটা রিজার্ভও হয়ে গিয়েছিল। তো কালকে এই মামলারও judgement আসছে, চলেছে নয়, অবশ্যই আসবে। কারণ আজকে আপনারা দেখলেনই, আগের দিন আমি ভিডিও করেছিলাম যে 26,000-এর 1501 ছিল, এই মানে এইরকম সিএল নাম্বার থাকলে 10:30টার পর জাজমেন্টগুলো যেগুলো আছে সেগুলো রিজার্ভ যেগুলো আছে সেগুলো দিয়ে দেয়। তো 9533 প্যানেল, অর্থাৎ 2022-এর যে রিক্রুটমেন্টটা কমপ্লিট হলো এবং supreme court থেকেই 20-22 মামলার মারফত যে প্যানেল এসেছিল এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, তো এই 9533 প্যানেলের জন্য কাল খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। কেননা এক 20-22 মামলা যদি 20-22 ভ্যালিড হয় তো সেক্ষেত্রে কী হবে সেটা জানা যাবে। আর এক হচ্ছে NIOS deled মামলা, যাদের সুপ্রিম কোর্টেরই রায় অনুযায়ী ইন্টারভিউ দেওয়ার পরও যাদের মানে এই সিলেকশন প্রসেস থেকে বাদ দেওয়া হয়েছিল, আবার যখন মানে সুপ্রিম কোর্টের রায়ে আবারও ইন্টারভিউ নেওয়া হয়েছে, তো তাদের একটা লিস্টও জমা দেওয়া হয়েছে। তো judgement কী আসে কাল আমরা সকলেই জানতে পারবো এবং বাকি আপডেট আমি যখন পাবো আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।